প্রেম করছেন দেবচন্দ্রিমা, জিবলিতে মুখ ঢেকে কার ছবি দিলেন নায়িকা? গত কয়েকদিন ধরে অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়কে নিয়ে নানান মন্তব্যে উত্তাল নেটপাড়া। নাম না করেই প্রাক্তন প্রেমিক সায়ন্তন মোদককে উচিত শিক্ষা দিয়েছেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী। আর তারই মাঝে সোশ্যাল মিডিয়ায় নিজের জীবনের নতুন খবরের ইঙ্গিত দিয়েছেন তিনি। কী সেই খবর? এই মুহূর্তে জিবলি জ্বরে কাঁপছে গোটা দুনিয়া। সেই ট্রেন্ডে গা ভাসিয়েছেন দেবচন্দ্রিমাও। নিজের সোশ্যাল মিডিয়ায় জিবলি আর্টের সাহায্যে বেশ কয়েকটি ছবি দিয়েছেন অভিনেত্রী। তবে সবচেয়ে বড় চমক হলো এই, জিবলির সাহায্যে নায়িকা নিজের সঙ্গে এক ব্যক্তিরও ছবি দিয়েছেন। সেই ছবি দেখেই নেটপাড়ার চর্চা তুঙ্গে। ছবিটি কি দেবচন্দ্রিমার প্রেমিকের? তবে কি আবারও প্রেমে পড়েছেন নায়িকা? নেটিজেনদের অনুমান, ছবির সঙ্গে দেবচন্দ্রিমার লেখাটি অত্যন্ত সেই দিকেই ইঙ্গিত করেছে। নায়িকা লিখেছেন, আমাদের মনের কথা প্রকাশ্যে আনতে জিবলি না বুঝেই সাহায্য করল। আর এই লেখা পড়েই জল্পনার সূত্রপাত। তিনি একগুচ্ছ ছবি দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। তার মধ্যে একটি ছবিতে যুগলকে দেখা যাচ্ছে। সবকটি অ্যানিমেটেড ভার্সন হওয়ায় ব্যক্তিকে চেনা যায়নি, আর সেটাই নাকি নিশ্চিত করেছে অভিনেত্রীকে। নবাগতা পরিচালক পাভেল ঘোষ তৈরি করছেন তার নতুন একটি ছবি। সেই ছবিতেই অপরাজিতা আঢ্যের সঙ্গে দেবচন্দ্রিমা সিংহ রায়কে একসঙ্গে কাজ করতে দেখা যাবে। ছবির নাম এখনও চূড়ান্ত নয়। জানা যাচ্ছে আগামী মাস থেকেই ছবির শুটিং শুরু করা হবে। অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়ের অভিনয় আপনাদের কেমন লাগে? তার করা ধারাবাহিকগুলির মধ্যে কোনটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu14 পেজটি ফলো করুন।